এত সুন্দর সোফা, এটা কত ভাই?
কিসের সোফা? এটা তো কাঠ ভাই।
ভাই আপনি কি পাগল টাগল হইছেন নাকি ভাই?
ভাই পাগল হয়েছেন তো আপনি।
কি কন ভাই, দেখতেছি সোফা বলতেছেন খাট, এইটা চায়না খাট, কিভাবে সম্ভব?
চাইনা কাঠ ভাই, বাংলাদেশে চলে আসছে, দেখবেন।
দেখি তো ভাই।
এই যে এই যে জাদু,
ওরে হাই হাই, সেকেন্ডে সেকেন্ডে
জাদু ভাই। সেকেন্ডের ভিতরে সোফা, সেকেন্ডের ভিতরে কাঠ। আরো আছে, এই যে এই যে জাদুর বাক্স, জাদুর বাক্স, জাদুর বাক্স।
আরো আছে, আবার কি? ওরে ভাই, মানে জাদুর বাক্স, খেতা বালিশ কম্বল
যার যার সম্ভব সব আরামসে রেখে দিবেন না, আরামসে।
আরামসে রাখতে পারবেন। দেখেন কি হবে,
তারপরে আবার কি হবে জানেন? এই যে সেকেন্ডে আবার কাঠ হয়ে যাবে গা, সোফা হয়ে যাবে গা।
সোফা হয়ে যাবে। বসন্ত দেখে আরাম লাগেনি?
আরাম লাগেনি মানে ওটারে মন চাইব না, একদম লাক্সারিয়াস।
ওরে ভাই, মানে একেবারে লাক্সারিয়াস। দেখেন ভিউয়ার্স, যাদের ঢাকা শহরে বাসার মধ্যে জায়গা সংকুলান বা জায়গা কম, চমৎকার কিন্তু সমাধান কিন্তু চলে আসছে। ডিজাইন কি একটাই হবে?
জি জি জি, ডিজাইনের রাজ্য আছে আমাদের কাছে।
ওরে ভাই, মেলা বসে গেছে।
মেলা মানে এই যে এই যে এই যে
আরে বাপরে ভাই, এটা কি একবার সোনায় মোড়ানো?
একদম শোনাই দিয়ে কাজ করেন ভাই।
আরে বাপরে বাপ, চমৎকার।
এক সাইড এক সাইড দুটোটাই কাজ করায়।
মানে কোনটা রেখে?
কোনটা নেবেন?
ওরে ভাই, নীলপরি নতুন রূপে।
নীলাঞ্জনা। জি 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 জি,
দেখেন নীলপরি নীলাঞ্জনা কিন্তু নতুন রূপে চলে আসছে। এটা একটু এই পাশে একটু চাপ দিলেই কিন্তু ঠিক হয়ে যাবে।
এই যে জি জি, ঠিক হয়ে যাবে। জি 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 জি,
মানে বাইরের কিন্তু দেখেন এত এত প্রোডাক্ট, জায়গার কিন্তু সংকুলান, কিছুই কিন্তু আসলে কোনটা রেখে কোনটা দেখাবে ভাই। তাহলে এটাই দেখান,
কোনটা দেখাবো? এটা গোল্ডেন কালার ভাই, মেরুন কালার।
এটা মেরুন কালার।
এই মালটার কারণে এই মালটা দেখাইতে পারলাম না, আটকে গেছে গা।
এই দেখেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দাম দর বিস্তারিত জানবেন।